ছাত্রলীগকে আমরা তাড়াই দিয়েছি সবাই মিলে, কিন্তু পুলিশ এসে, পুলিশ ওদেরকে সহযোগিতা করে, ওদের সাথে অস্ত্রশস্ত্র নিয়ে পুলিশও আমাদের উপর গুলি করছে এবং ছাত্রলীগও আমাদের উপর গুলি করছে, সরাসরি গুলি করছে। ছাত্রলীগেরও পিস্তল আছে। তারপর পুলিশে অমানুষের মতো ভাই, অমানুষের মতো গ্যাস ছুটছে। আমার বোনেরা কান্নাকাটি করতেছে, রাস্তার মধ্যে গড়াগড়ি দিয়ে পড়ে গেছে ডাইরেক্ট। এটা দেখে মানে আমরা কেউ থামাতে পারতেছি না। ওদের তো, পুলিশদেরও তো সন্তান আছে। একজন পুলিশ ঢাকা যখন আহত হয়েছিল, ও বলতেছে, "আমি মরে গেলে আমার বাচ্চাটা কে দেখবে?" তো এতগুলা মা বাবা যে তাদের সন্তানকে মাঠে দিছে, এই সন্তানগুলো মারা গেলে মা বাবার কিছু হবে না? কারো ভাই মারা গেলে কিছু হবে না? তো উনি যে পুলিশ বাহিনী যে উনি আহত হয়েছে, যে উনি ওনার সন্তানের কথা বলতেছে, উনি এটা চিন্তা করতেছে না যে ওরাও তো কারো না কারো সন্তান, ওরা মারা গেলে ওদের ফ্যামিলিরও তো কষ্ট হবে, ওনাদেরকে তো এটা চিন্তা করতে হবে। পুলিশ বাহিনীকে বলবো, অতি শীঘ্রই আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন।
আমাদের এই যে মেধাগুলোকে এই যে এই হয়রানি করা হচ্ছে, এটা জবাবদিহিতা কে দিবে? আপনারা বলেন, আপনারা এখানে কেন কি কি হিসেবে নিয়ে রিপোর্ট করতে আসছেন বলেন, আপনাদের শিরোনাম কি হবে? প্রতিটা ছাত্র এখানে, এখানে হচ্ছে প্রতিটা ছাত্র, প্রতিটা ছাত্রের অবস্থা দেখেন কিভাবে টিয়ার শেল বোম ছাড়তেছে এখানে ছাত্রলীগের সাথে একসাথে নিয়ে ইট ছাড়তেছে।
ছাত্রলীগকে ট্যাকেল দিয়ে পুলিশে মারতেছে যে, ছাত্রলীগ ডাইরেক্ট গুলি করতেছে যে।
আমার ছোট বন্ধুকে, ছোট ভাইকে।